নীরব নির্জন বুনো পাহাড়ি পথে অনেকক্ষণ একটানা গাড়ি চালানোর পর মুসা বলল, না, কেউ পিছু নেয়নি আমাদের। পিছনে ফিরে তাকালো কিশোর। টেইল লাইটের লাল আলো পড়ছে পিছনের খানিকটা জায়গা জুড়ে, তার পিছনে শুধুই কালো অন্ধকার। গুরুদেবের লোকদের এই পিছু না নেওয়াটা সন্দেহজনক লাগছে তার কাছে। খুঁতখুত করছে মন, এত সহজে ছেড়ে দিল ওদের? কিন্তু কেন? মেঘ জমছে আকাশে, তারাগুলোকে ঢেকে দিচ্ছে। উঠতি চাঁদকে আগেই ঢেকে দিয়েছে মেঘ। কেউ যদি পিছু নিয়েও থাকে, কিশোর ভাবল, নিশ্চয় হেডলাইট নিভিয়ে আসছে। দূরে পর্বতের মাথায় মেঘের গুঁড়ো গুঁড়ো আর গাড়ির চাকার নিচে পাথর পড়ার বিচিত্র খড়খড় শব্দে হয়তো ঢাকা পড়ে যাচ্ছে অনুসরণ করে আসা গাড়িটার ইঞ্জিনের শব্দ। মনে হয় এ যাত্রা বেঁচে গেলাম আমরা, মুসা বলল। আর একটু হলেই সর্বনাশ হতো। কিন্তু প্ল্যান বদলালে কেন? যেভাবে করতে বলেছিলাম সেভাবে করলেই তো ভালো হতো। বাধ্য হয়ে করেছি, আর কোনো উপায় ছিল না। এখন আর ওসব নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। যা করতে এসেছিলাম করে ফেলেছি, মিশন সাকসেসফুল। নীরবে গাড়ি চালাচ্ছে মোসা। পিকিউতে ঢুকলো। আমেরিকার গৃহযুদ্ধের সময় গড়ে ওঠা অনেক পুরনো শহর এটা। প্রায় আগের মতোই রয়েছে এখনো, উন্নতি বিশেষ হয়নি। দোকান আছে মাত্র কয়েকটা। আশেপাশের চাষিদের প্রয়োজনীয় জিনিসপত্র যোগান দেয়। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়। খোলা থাকে শুধু একমাত্র বার আর গ্যাস স্টেশনটা। সেখান থেকে তেল ভরে নিল মুসা। একটা স্টোর থেকে খাবার কিনল। সামনে দীর্ঘযাত্রা। চুপচাপ কাটলো অনেকক্ষণ। ছুটে চলেছে গাড়ি। পিছনের সিটে কিশোরের পাশে বসে খোলা জানালা দিয়ে আকাশ দেখছে ইরা। কয়েকটা প্রশ্ন খচখচ করছে কিশোরের মনে, জানা দরকার। ডাকলো, ইরা। ও ফিরে তাকালো ইরা। আচ্ছা, তুমি বাড়ি থেকে পালালে কেন? বাবার কারণে, ইরা বলল। কেন, তিনি আবার কি করলেন? কি করেননি তাই বলো, রেগে উঠল ইরা। আচ্ছা তুমিই বলো, তোমাদের একটা পরিবার আছে তাই না? তোমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকো তাই না? স্বাভাবিক একটা পরিবারের তো এমনই থাকা উচিত, ঠিক না? হ্যাঁ থাকি, কিন্তু আমরা থাকি না, আমি আর বাবা আর কি। মা যতদিন ছিল সমস্যা হয়নি, মা সঙ্গ দিত আমাকে। কিন্তু বাবা আছে তার ব্যবসা নিয়ে, আমার দিকে তাকানোর তার সময় নেই। একা একা সময় কি করে কাটাই বলো? খাবার সময়ও তার দেখা পাই না। ও, তার মানে তুমি প্রচণ্ড একঘেয়েমিতে ভুগছিলে। একটা প্রশ্নের জবাব পেয়ে গেল কিশোর। কিন্তু গরুর খপ্পরে পড়লে কি করে?
দীর্ঘশ্বাস ফেলল ইরা। বাবার উপর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। ব্যাংকে আমার জমানো কিছু টাকা ছিল, সেগুলো তুলে নিয়ে চলে গেলাম লস অ্যাঞ্জেলেসে। একটা সস্তা হোটেলে উঠলাম, কাজ খুঁজতে লাগলাম। নতুন পরিচয় হওয়া একজন বন্ধু পরামর্শ দিল ফিল্ম স্টুডিওগুলোই খোঁজ নিতে। ওর ধারণা আমি ভালো অভিনয় করতে পারবো, কিন্তু গিয়ে দেখি আমার মতো আরো কত মেয়ে যে ওখানে হন্য হয়ে কাজ করছে তার হিসাব নেই। লস অ্যাঞ্জেলেসে যাওয়ার পর থেকেই অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল আমার। মনে হতো সারাক্ষণই আমার উপর চোখ রাখা হচ্ছে। প্রথমবার গুরুদেবের শিষ্যদের দেখলাম আমার হোটেলের সামনে নেচে নেচে গান গাইছিল। সেটা বোধহয় লস অ্যাঞ্জেলেসে যাওয়ার তিন কি চার দিন পর। ওদেরকে খুব সুখী মনে হলো। সবাই সবাইকে ভালোবাসে, হাসি খুশি মিষ্টি একটা পরিবারের মতো। একদিন মোটেলে ফিরে দেখি টাকা পয়সা সব চুরি হয়ে গেছে। ম্যানেজারকে জানালাম, আমাকে উল্টো চাপ দিল সে। ভাবলো ভাড়া ফাঁকি দেওয়ার মতলব করছি। প্রথমে অকথ্য ভাষায় গালাগালি করলো, তারপর জিনিসপত্র সব কেড়ে রেখে হোটেল থেকে বের করে দিল আমাকে। কোথায় আর যাব, গেটে বসে বসে কাঁদতে লাগলাম। এই সময় গুরুদেবের দেখা পেলাম। আমার চোখের পানি মুছিয়ে দিল সে। জিজ্ঞেস করলো তার সঙ্গে যাব কিনা। বলল অনেক ছেলে মেয়ে আছে তার, তাদের সঙ্গে আমারও জায়গা হবে। লোকটার ব্যবহারে গলে গেলাম, বড় আপন মনে হলো। ম্যানহাটনে গুরুদেবের আশ্রয় কেন্দ্রে সে রাতটা কাটালাম। পরদিন সকালে গুরুদেবকে নিতে একটা রোলস রয়েস এলো। গুরুদেবের সঙ্গে বসে একই গাড়িতে আশ্রমে গেলাম। শুনলাম ওরকম সম্মান নাকি আর কাউকে দেয়া হয়নি। খুব আদর যত্ন করা হলো আমাকে। মনে হলো নতুন জীবন পেলাম। এমন ব্যবহার করলো আমার সঙ্গে গুরুদেব যেন আমি তার কাছে ভীষণ দামি। কেন তা বুঝতে পারিনি। যাই হোক, সেদিনকে ঠাঁই না দিলে আজ যে কি অবস্থা হতো আমার। কেঁপে উঠল ইরা। তাহলে চলে এলে কেন? জিজ্ঞেস করলো কিশোর। জবাব দিল না ইরা। বলল আমার ঘুম পাচ্ছে। চাপাচাপি করলো না ওকে কিশোর। বুঝলো আর কিছু বলতে চায় না ইরা। ইরাকে নিয়ে রকি বিচে ফিরে আসার দুই দিন পর শহরের পুরনো এলাকায় বড় বড় ইটের বাড়িগুলোর পাশ দিয়ে হাঁটছে কিশোর ও মুসা। মিস্টার সাইমনের বাড়িতে চলেছে। শরীর মন চাঙ্গা করা ফুরফুরে বাতাস আসছে সাগর থেকে। পথের দুধারে গাছের সারি, ঘন ছায়া। গ্রীষ্মের চমৎকার দীর্ঘ এই বিকেলগুলো মনে কেমন এক আশ্চর্য দোলা দেয় কিশোরের। মিস্টার সাইমনের বাড়িতে ঢুকলো ওরা। সদর দরজার বেল টিপল কিশোর।
দরজা খুলে দিল নিশান জাংকিম। কিশোর ও মুসাকে দেখে হাসি একান ওকান হয়ে গেল। আরে তোমরা এসো এসো, একেবারে ঠিক সময় মতো এসে গেছো। ঠিক সময় মানে? জানতে চাইল কিশোর। সি হর্সের লেজের স্যুপ বানাচ্ছি। শঙ্কিত হলো কিশোর। রাত জেগে টেলিভিশনে রান্নার অনুষ্ঠান দেখে কিম, আর নানা রকম খাবার বানিয়ে পরীক্ষা করে, নিজে খায় না। গবেষণা চালায় মিস্টার সাইমনের উপর। আর মুসাকে পেলে তো কথাই নেই। এখন মুসাকে তো খাওয়াবেই, কিশোরকেও খেতে বাধ্য করবে। বড় অসময়ে এসে পড়েছে ভাবল কিশোর। জিজ্ঞেস করলো, আচ্ছা মিস্টার সাইমন কোথায়? ইরাদের বাড়িতে গেছে। ঘাম দিয়ে জল ছাড়ল যেন কিশোরের। তাহলে ওখানেই যাই। আরে এখনই যাবে কি? এসো না, রান্নাঘরে এসে বসো, স্যুপটা হয়ে এসেছে। পরে আসবো, জরুরি কাজ আছে আমাদের। মুসার হাত ধরে টানলো কিশোর, এসো। কিন্তু সি হর্সের লেজের স্যুপটা বলতে গেল মুসা। তোমার খেতে ইচ্ছে করলে থাকো, আমি যাই, বলে ঘুরে দাঁড়ালো কিশোর। অনিচ্ছা সত্ত্বেও কিশোরের পিছু পিছু রওনা হলো মুসা। পিছন থেকে ডেকে বলল কিম, মুসা তোমার জন্য রেখে দেবো, কাজ সেরে চলে এসো, এসো কিন্তু। ইরিনাদের বাড়ির লিভিং রুম। কার্পেটে বেহুশ হয়ে পড়ে আছেন মিস্টার সাইমন। অদ্ভুত ভঙ্গিতে বুকের উপর ঝুলে আছে চেয়ারে বসা মিস্টার ফেবারের মাথাটা। কেমন একটা ঘোরের মধ্যে রয়েছেন যেন। কফি টেবিলে রাখা একটা ট্রে, তাতে চায়ের কেটলি। কার্পেটে দুটো কাপ পড়ে আছে, একটা মিস্টার সাইমনের হাতের কাছে, আর একটা মিস্টার ফেবারের চেয়ারের নিচে। কাপ দুটো তুলে ভালো মতো মুছে ট্রেতে রাখলো ইরা। পকেট থেকে নোটবুক আর কলম বের করলো, ঠেলা দিল বাবার গায়ে। বাবা, বাবা। চোখ খুলে না মিস্টার ফেবার। ঠোঁট নড়ে উঠল, কিন্তু কথা বেরোলো না। বাবা, ভল্টের কন্ট্রোল কোডটা কি? বিড়বিড় করলেন মিস্টার ফেবার। মাথা তোলার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। সামান্য উঠেই আবার বুকের উপর ঝুলে পড়ল। বাবা, কানের কাছে বলল ইরা, বলছো না কেন, বলো। কি বলবো? অনেক কষ্টে যেন কথাগুলো বেরোলো মিস্টার ফেবারের মুখ থেকে। ভল্টের কোড বুঝতে পারছো না? তোমার ব্যাংকের ভল্ট খোলার গোপন নম্বর। ঘোরের মধ্যেই বলতে আরম্ভ করলেন মিস্টার ফেবার। লিখে নিল ইরিনা। লেখা শেষ হলে রিসিভার তুলে ডায়াল করলো। ওপাশ থেকে সাড়া আসতেই বলল, গুরুদেব, আপনার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছি। বাবাকে চায়ের সাথে ট্রুথ সিরাম খাইয়ে ভল্টের নম্বর নিয়েছি। ভিক্টর আঙ্কেল এসেছিলেন আমাকে দেখতে। তার সামনে বাবার কাছ থেকে নম্বর নিতে পারছিলাম না, তাই কড়া ডোজের ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি। বেহুশ হয়ে কার্পেটের উপর পড়ে আছে। তা এখন কি করব? আসছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে রাখলাম।
মিস্টার সাইমন মাথা তোলার চেষ্টা করলেন, ধীরে ধীরে সোজা করলেন মাথাটা। ভীষণ ভারী লাগছে। হাত তোলার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। একটা মেটাল চেয়ারের হাতলে হাত শক্ত করে বাঁধা। কোথায় রয়েছেন মনে করতে চাইলেন। ধীরে ধীরে কুয়াশার আবরণ সরে গেল যেন, পরিষ্কার হলো মগজ। একটা ঘরে রয়েছেন। ঘরটা ইরিনাদের লিভিং রুম। মুখে কাপড় গোজা। কি যেন হয়েছিল। হ্যাঁ, ইরা তাকে চা দিয়েছিল। চা খাওয়ার পর আর কিছু মনে নেই। চায়ে কড়া ঘুমের ওষুধ মেশানো হয়েছিল, বুঝতে পারলেন তিনি। যাক, ঘুম তাহলে ভাঙল। মিস্টার সাইমনের কানে এলো একটা ভারী কণ্ঠ। লোকটাকে দেখলেন তিনি। পরনে লাল সিল্কের আলখেল্লা, ছয় ফুটের বেশি লম্বা। ওষুধের ক্রিয়া পুরোপুরি কাটেনি এখনো মিস্টার সাইমনের। ঘোলাটে চোখে তাকাচ্ছেন। দেখলেন পাশেই আরেকটা চেয়ারে মিস্টার ফেবারকে বেঁধে রাখা হয়েছে। চোখে ঘোর লেগে আছে তার। মুখ ঘুরিয়ে ইরাকে দেখতে পেলেন মিস্টার সাইমন। লম্বা লোকটার মতো একই কাপড়ের একই ধরনের আলখেল্লা পরেছে, চোখে শূন্য দৃষ্টি, হাতে একটা বড় ছুরি। লম্বা লোকটা বলল, এখন ফেবারের শাস্তি হবে। টেনে টুনে দেখলেন মিস্টার সাইমন। সামান্যতম ঢিল করতে পারলেন না হাতের দড়ি, শক্ত করে বেঁধেছে। লম্বা লোকটাই গুরুদেব, বুঝতে পেরেছেন। লোকটার কালো চোখে উন্মাদের দৃষ্টি। অনেক অপরাধ করেছে এই লোক। ফেবারের কাঁধে হাত রাখল গুরুদেব। গরিবের টাকা শুষে নিয়ে টাকার পাহাড় জমিয়েছে শুধু নিজের জন্যে। মিথ্যে কথা, বিড়বিড় করলেন মিস্টার ফেবার, শুকনো ভাঙা কণ্ঠস্বর। দুনিয়ার কারো জন্যে কোনো মায়া নেই ওর। ফেবারের কথা কানেও তুলল না গুরুদেব। ব্যবসা ছাড়াও আর কিচ্ছু বোঝে না, এমনকি নিজের পরিবারের লোকের দিকেও খেয়াল নেই। নিজের সন্তানকেও অবহেলা করে সে, এবং অবহেলা করে ঠেলে দিয়েছিল ধ্বংসের পথে। না, চিৎকার করে বললেন মিস্টার ফেবার, ইরা আমার একমাত্র সন্তান, আমি ওকে ভালোবাসি, ওর ভালো চাই। মিথ্যুক, মাটিতে থুতু ফেলল গুরুদেব, নাম্বার ওয়ান মিথ্যুক। সরে গিয়ে ইরার কাঁধে হাত রাখল সে। কাছে সরে গুরুদেবের গা ঘেঁষে দাঁড়ালো ইরা। তার চোখ দেখে মিস্টার সাইমন বুঝলেন গুরুদেবের উপর অগাধ ভক্তি এবং বিশ্বাস ইরার। গুরুদেবের ইশারায় বিন্দুমাত্র দ্বিধা করবে না খুন করতে, এমনকি প্রাণ দিতেও নয়। বুড়ো শয়তান, মিস্টার ফেবারের দিকে তাকিয়ে বলল গুরুদেব, তোমার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ভগবানের চরণে তোমাকে বলি দেওয়াটাই ঠিক কাজ হবে। মেয়েটার জীবন প্রায় শেষ করে দিয়েছিলে তুমি, ওর কৈশোর নষ্ট করছো, ওর মায়ের জীবন শেষ করেছো। এসব অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। না, মিস্টার ফেবার বললেন, প্লিজ।
তুমি নিয়েছো অন্যের কাছ থেকে, তার কথা কানেই তুলল না গুরুদেব। আর আমি নেব তোমার কাছ থেকে, তোমার সব নেব। তোমার মেয়েকে তোমার কাছ থেকে সরিয়ে নিয়েছি, মানসিক শান্তি শেষ করব। তোমার ব্যাংকের ভল্ট থেকে সমস্ত টাকা নিয়ে যাব, জেলে ঢোকাবো, পথের ফকির বানাবো। বিরতি দিয়ে বলল, তুমি আমার সব নিয়েছিলে, আমি তোমার সব নেব, এটা আমার প্রতিশোধ। জীবনে কখনো তোমাকে দেখিনি। অবাক হয়ে লোকটার দিকে তাকিয়ে রয়েছেন মিস্টার ফেবার। তোমার কাছ থেকে সব নিলাম কিভাবে আমি? চুপ করো পাষণ্ড। জ্বলে উঠল গুরুদেবের চোখ। খ্যাপা কুকুরের মতো উপরের ঠোঁটটা উঠে গিয়ে দাঁত বেরিয়ে পড়ল মাড়ি সহ। বিকৃত হয়ে গেছে চেহারা, ভণ্ড কোথাকার। ছুরি হাতে এগিয়ে এসে বাবার সামনে দাঁড়ালো ইরা। ভগবানের চরণে এখন বলি দেওয়া হবে তোমাকে মিস্টার ফেবার, ঘোষণা করলো গুরুদেব। ইরিনাদের বাড়ির সামনে এসে দাঁড়ালো মুসা ও কিশোর। সন্ধ্যা হয়ে গেছে, বাড়িটা প্রায় পুরোটাই অন্ধকার, শুধু দোতলার একটা ঘরে আলো। ওরা সদর দরজার কাছে এসে দাঁড়ালো। প্রথমে কলিং বেল বাজালো কিশোর, কেউ সাড়া দিল না। কয়েকবার বাজিয়েও সাড়া না পেয়ে দরজা খোলার জন্য নবে মোচড় দিল কিশোর। খুলল না, তালা লাগানো। কি ব্যাপার, খোলে না কেন? মুসার প্রশ্ন। অবাক হয়েছে। মিস্টার সাইমন, ডাক দিল কিশোর। ইরা? জবাব নেই। নিশ্চয় কিছু হয়েছে, কিশোর বলল। দরজা ভাঙতে হবে। দেখি তুমি সরো। দরজায় কাঁধ ঠেকিয়ে জোরে ধাক্কা দিল মুসা। ভারী ওক কাঠের পাল্লার কিছুই হলো না। আর একবার ধাক্কা দিতে তৈরি হলো মুসা। থামালো তাকে কিশোর। রাখো, ওভাবে হবে না। জ্যাকেট খুলে হাতে পেঁচালো কিশোর। ঘুষি মেরে একে জানালার কাচ ভাঙল। ছড়িয়ে পড়ল কাচের গুঁড়ো। মুহূর্তে বেজে উঠল বার্গলার অ্যালার্ম সিস্টেম। তবুও কারো সাড়া পাওয়া গেল না। ফ্রেমে লেগে থাকা ভাঙা কাচের টুকরোগুলো টেনে টেনে খুলে ফেলে দিল কিশোর। হাত ঢোকালো ভিতরে, ছিটকানি খুলল। ঘরে ঢুকতে আর বাধা নেই। মারো ওকে বোন, মেরে ফেলো, আদেশ দিল গুরুদেব। খুঁচিয়ে খুঁচিয়ে যন্ত্রণা দিয়ে মারো, যেরকম যন্ত্রণা ও তোমাকে দিয়েছে। ছুরি বাগিয়ে ধরল ইরা। হ্যাঁ মারছি। এই সময় কলিং বেল বাজলো। চমকে গেল ইরা। কে এলো? জানালার কাছে গিয়ে নিচে উকি দিল গুরুদেব। সদর দরজার দিকে তাকালো। সেই ছেলে দুটো যারা ভেবেছিল তোমাকে উদ্ধার করে নিয়ে এসেছে। ছুরি নামালো ইরা। নামালে কেন? গুরুদেব বলল। ফিরে এলো ইরার কাছে। ওরা তোমার কিছুই করতে পারবে না, আমি আছি। কয়েকবার কলিং বেল বাজলো, দরজা ধাক্কানোর শব্দ হলো, তারপর জানালার কাচ ভাঙার আওয়াজ। বেজে উঠল অ্যালার্ম বেল। মারো বোন মারো, ওকে মারো, আদেশ দিল আবার গুরুদেব। কোনো ভয় নেই, যা বলছি করো।
ছুরি তুলল আবার ইরা। না প্লিজ, অনুনয় করলেন মিস্টার ফেবার, আমি তোকে সময় দিতে পারিনি, অস্বীকার করছি না, কিন্তু আমি তোকে ভালোবাসি ইরা। ঝটকা দিয়ে খুলে গেল দরজা। ঘরে ঢুকল কিশোর ও মুসা। ইরার হাতে ছুরি দেখে তাজ্জব হয়ে গেল ওরা। গুরুদেবের মুখে হাসি দেখে বুঝে ফেলল কিশোর কি ঘটতে যাচ্ছিল। না, তীক্ষ্ণ চিৎকার করে উঠল কিশোর, ইরা না, এমন করো না। আস্তে মাথা ঘোরালো ইরা। কিন্তু ও তোমাকে ভালোবাসে না। নিশ্চয়ই বাসেন, উনি তোমার বাবা। না বাসে না, আমি জানি। বাবার দিকে তাকালো ইরা। পকেট থেকে পিস্তল বের করলো গুরুদেব। কিশোর ও মুসাকে দেখালো, ওরা কিছু করতে পারবে না ইরা, ফেবারকে মারো, ওর মরাই উচিত। অনিশ্চিত ভঙ্গিতে ছুরিটার দিকে তাকালো ইরা। আবার ফিরল বাবার দিকে। শোনো ইরা, বোঝানোর চেষ্টা করলো কিশোর, তুমি অনেক দুঃখ পেয়েছো, আমি জানি। ভালোবাসা আমরা সবাই চাই, চাও, কিন্তু না পেলে যে কেমন লাগে এটা জানো না। ইরা বলল, তুমি কি করে বুঝবে? সবাই তোমাকে ভালোবাসে, তোমার চাচা ভালোবাসেন, চাচি ভালোবাসেন, বন্ধুরা ভালোবাসে, সবার পছন্দের মানুষ তুমি। তোমাকেও সবাই ভালোবাসে। কিশোর বলল, তোমার বাবা ভালোবাসেন, আমরাও ভালোবাসি, নইলে এত বিপদ মাথায় নিয়ে তোমাকে ফিরিয়ে আনতে যাবো কেন বলো? এক একজনের ভালোবাসা এক একভাবে প্রকাশ পায়, সেটা তোমাকে বুঝতে হবে। সারাক্ষণ শুধু ভালোবাসি ভালোবাসি বলে মুখে ফেনা তুলে ফেললেই ভালোবাসা বোঝানো হয় না। মিথ্যে কথা বলছে ও বোন, গুরুদেব বলল, আমি ছাড়া আর কেউ তোমাকে ভালোবাসে না। যা বললাম করো, ওকে মারো। নাইরা, ওর কথা শুনো না, চিৎকার করে বলল কিশোর। ও তোমাকে ঘৃণা করে, ও একটা শয়তান, পাষণ্ড, নরকের পিশাচ, কাউকে ভালোবাসতে পারে না ও। তোমাকে দিয়ে তোমার বাবাকে খুন করাতে চাইছে, আর তারপর তুমি জেলে যাবে। না, ইরাকে আমি ভালোবাসি, গুরুদেব বলল। ইরা আমার বোন, ছোট বোন। ওসব বোলচাল অনেক হয়েছে মিস্টার হেইফার। আমি হেইফার নই, গুরুদেব, স্রেফ গুরুদেব। ভগবানের দরবার থেকে এসেছি তার দূত হয়ে, পৃথিবীতে শান্তির বাণী নিয়ে এসেছি। আমি শক্তিশালী, মহাক্ষমতাশালী স্বর্গের দূত। আমার পায়ের ছোঁয়ায় কেঁপে ওঠে পুরো ধরণী। আপনি এক অতি সাধারণ বাজে লোক মিস্টার হেইফার ডন, কিশোর বলল, কার্নিভালের সস্তা এক হিপনোটিস্ট। তবে আপনার ট্যালেন্ট আছে, এটা মানতেই হবে। সেটা বুঝেই রঘুবীর ওরফে ডিক ট্যানারি আপনার সম্মোহন করার ক্ষমতাকে কাজে লাগিয়ে একটা ধর্ম চালু করার ফন্দি করে। না, একশো বার হ্যাঁ, জোর দিয়ে বলল কিশোর।
তারপর পর্বতের উপর একটা জায়গা কিনে নিয়ে আশ্রম বানায় ট্যানারি। আপনাকে করে ধর্মগুরু। বাড়ি পালানো ছেলে মেয়েদের পটিয়ে পাটিয়ে নিয়ে গিয়ে আপনার শিষ্য বানাতে শুরু করে। আপনারা ওদের শান্তি সুখের প্রতিশ্রুতি দেন, হিপনোটাইজ করে স্রেফ গোলাম বানিয়ে ফেলেন। শিষ্যরা গোলাম হয় না, ওরা গুরুর সন্তান। কিন্তু আপনাদের বেলায় ওরা শিকার। আপনি গুরু নন, ভণ্ড, প্রতারক। গোলাম বানিয়ে ওদের কাছ থেকে তথ্য নেন আপনারা। কার বাবা কোথায় কাজ করে, কি কাজ করে এটা জেনে নেন। বাড়ি থেকে মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা এই সকল কিছু চুরি করান। ইরার উপর নজর রেখেছিলেন। আপনার দৃঢ় বিশ্বাস ছিল একদিন না একদিন আপনার ফাঁদে সে পা দেবেই, কারণ সে বাড়িতে অসুখী। যদি একরাশ নৈরাশ্য নিয়ে বাড়ি থেকে নাও বেরোতো সে, কোনো না কোনো উপায়ে তাকে বের করে আপনার কাছে আপনি নিয়ে যেতেনই। মিথ্যে, সব মিথ্যে। কাঁপছে গুরুদেব, শক্ত হয়ে গেছে মুঠো। হ্যাঁ, হা করে কিশোরের দিকে তাকিয়ে আছেন মিস্টার ফেবার। তুমি কি বলছো? আমি ঠিকই বলছি, কিন্তু তুমি এত কথা জানলে কি করে? আত্মবিশ্বাস ভেঙে পড়ছে গুরুদেবের। তার মানে আপনি স্বীকার করছেন যে আপনি এসব করেছেন, তাই না? ইরার চোখে সন্দেহ দেখতে পেল কিশোর। গুরুদেব জিজ্ঞেস করলো আবার, তুমি এত সব জানলে কি করে? এটা তো বললে না। মুচকি আসলো কিশোর। সামান্য কিছু তথ্য পেয়েছি, বাকিটা স্রেফ অনুমান। ইরার দিকে তাকালো সে। কি, তোমাকে দিয়ে কিছু করাতে চাইনি? টাকা পয়সা বা অন্য কিছু? আমাকে দিয়ে বাবার ব্যাংক খোলার কোড নম্বর লিখে নিয়েছে। তাহলেই বোঝো। এখনো এই গুরুদেবের প্রতি তোমার অটুট বিশ্বাস আছে? ইরার হাত থেকে ছুরিটা নিয়ে নিল কিশোর। বাধা দিল না ইরা। আসল নাম তোমাকে কোনোদিনই বলেনি সে, তাই না ইরা? কিশোর জিজ্ঞেস করল। ওর নাম হেইফার ডন। হ্যাঁ, আমি ডন, ডেভিড হেইফার ডন, চেঁচিয়ে উঠল গুরুদেব। হেইফার আমার দ্বিতীয় নাম, ডন মায়ের পক্ষের নাম। এরা সত্যিই আমার বোন, সৎ বোন। তার মানে তার মানে তুমি মলিনার ছেলে? বিশ্বাস করতে পারছেন না মিস্টার ফেবার। খবরদার, ওই নাম মুখেও এনো না তুমি, চিৎকার করে বলল গুরুদেব। চোখে উন্মাদের দৃষ্টি। তোমার মতো শয়তানের সঙ্গে আমার মায়ের বিয়েটাই ছিল একটা মস্ত ভুল। টাকা আর ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতে, নিজের স্ত্রীর খবর রাখতে না। টাকা ছাড়া আর কিচ্ছু বোঝো না তুমি। সত্যি বলছি ডেভিড, আমি সত্যি জানতাম না। তুই চুপ করো, এখন আর ন্যাকামি করতে হবে না। ইরার দিকে তাকালো গুরুদেব। ইরা, তুমি কি নিজের ইচ্ছায় যাবে আমার সঙ্গে, নাকি তোমাকে জোর করতে হবে? বিমূঢ় হয়ে গেছে ইরা, কি করবে বুঝতে পারছে না। একবার বাবার মুখের দিকে তাকাচ্ছে, একবার গুরুদেবের।
ও বুঝেছি, বাবার পক্ষ নিয়েছ। নেবেই তো, কাল সাপ যে, বেইমানের বাচ্চা। ইরার হাত চেপে ধরল গুরুদেব। ফেবারের সঙ্গে তোকেও শেষ করবো আমি। ওকে ছেড়ে দিন, শান্ত কণ্ঠে বলল কিশোর। আর পিস্তলটা দিন আমার হাতে। রাগে হিসিয়ে উঠল গুরুদেব। আবার মুখ খিচেল কুকুরের মতো, চোখে বুনো দৃষ্টি। আমার উপর অবিচার হয়েছে, এর প্রতিশোধ আমি নেবই। মাথা ঝাড়া দিল কিশোর। গুরুদেবকে সম্মোহিত করে ফেলতে চাইছে। গুরুদেবের চোখ থেকে চোখ সরালো জোর করে। ঘোরো, হাত তোলো, দুজনেই দেয়ালের কাছে চলে যাও। মোসা আর কিশোরকে উদ্দেশ্য করে পিস্তল চালালো গুরুদেব। তিন সেকেন্ড সময় দিলাম। হাত তুলল কিশোর ও মুসা। গুড, গুরুদেব বলল। মিস্টার ফেবারের দিকে পিস্তল তুলল। প্রার্থনা করার যদি কোনো ইচ্ছে টিচ্ছে থাকে সেরে নাও মিস্টার ফেবার। ট্রিগারে শক্ত হচ্ছে আঙুল। আচমকা চেয়ার সহ উঠে দাঁড়ালেন মিস্টার সাইমন। অজ্ঞান অবস্থায় তাকে চেয়ারে বসিয়ে শুধু তার হাত বেঁধেছে গুরুদেব, পা বাঁধেনি। শরীর ঘুরিয়ে চেয়ার দিয়ে বাড়ি মারলেন গুরুদেবের গায়ে। পুরো ঘটনাটা ঘটে গেল চোখের পলকে। গুলি বেরিয়ে গেল পিস্তল থেকে। নিশানা লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়ে দেয়ালে লাগলো। কারাতে চিৎকার দিয়ে চিতাবাঘের মতো লাফ দিল মোসা। বন্দুকের নলের মতো সোজা হয়ে উপর উঠে গেল তার ডান পা। জুতোর গোড়ালি সজোরে আঘাত হানল গুরুদেবের কবজিতে। প্রচণ্ড ঝাঁকুনিতে ছুটে গেল পিস্তলটা, উড়ে গিয়ে খটাং করে পড়ল মেঝেতে। পরক্ষণেই কানের অদ্দা খেয়ে ব্যথায় চিৎকার করে উঠল গুরুদেব। ছেড়ে দিল ইরাকে। হাত চলে গেছে কানের উপর। ছাড়া পেয়েই ছুটে গিয়ে পিস্তলটা কুড়িয়ে নিল ইরা। গুরুদেবের দিকে তাক করে চেঁচিয়ে বলল, তুই তুই আমাকে ব্যবহার করেছিস। আমি ভেবেছিলাম তুই ভালো মানুষ, মানুষের জন্য তোর প্রাণ কাঁদে, কিন্তু তুই এত বড় শয়তান। বোন, তুমি সত্যিই আমার বোন। ব্যথা পাওয়া কানটায় হাত চেপে রেখেছে গুরুদেব। ভয় ফুটেছে চোখে। ইরা, ওটা নামাও, তোমাকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। চুপ, ওসব ভণ্ডামি রাখ। রাগে অন্ধ হয়ে গেছে ইরা। পিস্তলটা দাও ইরা। হাত বাড়ালো কিশোর। ওকে গুলি করলে বিপদে পড়বে, পুলিশ তোমাকেই ধরবে, তখন তোমার জেলে যেতে হবে। দাও। ইস, কি বোকা আমি। ট্রিগারে চেপে বসতে আরম্ভ করেছে ইরার আঙুল। দাও ইরা, বোকামি করো না। পিস্তলটা কিশোরের হাতে দিয়ে দুহাতে মুখ ঢাকলো ইরা। ফোপাচ্ছে, দাঁড়িয়ে থাকার শক্তি নেই যেন। বসে পড়ল মেঝেতে। জানালার দিকে পা বাড়ালো গুরুদেব। মাথা নিচু করে ডাইভ দিল মুসা। মাথাটা গিয়ে লাগলো গুরুদেবের পেটে। গুরুদেবকে নিয়ে সে মেঝেতে পড়ল। প্রচণ্ড ব্যথায় পেট চেপে ধরল গুরুদেব। তার দিকে পিস্তল ধরে রেখে কিশোর বলল, মোসা, থানায় ফোন করো কুইক, আর মিস্টার সাইমনের হাতের বাঁধন খুলে দাও।
Rocky Beach airport. Mister ফেবারের জন্য অপেক্ষা করছেন মিস্টার সাইমন, তিন গোয়েন্দা ও ইরা। হন্তদন্ত হয়ে এলেন মিস্টার ফেবার। মেয়ের দিকে তাকিয়ে শঙ্কিত কণ্ঠে বললেন, এই দেরি করে ফেলিনি তো? দুটো টিকিট বের করে মেয়েকে দেখালেন, এই যে নিয়ে এলাম, এবার বিশ্বাস হলো তো? তোমাকে নিয়ে আমি সত্যি সত্যি ইউরোপ যাচ্ছি। টাকা ইনকামের চিন্তা আমি কিছুদিনের জন্য ভুলে থাকতেছি। বিষণ্ণ হাসি হাসলেন তিনি। ডেভিড আমার চোখ খুলে দিয়েছে। আমি শুনলাম ও কি সত্যি পাগল হয়ে গেছে? মুসা জিজ্ঞেস করল, মেন্টাল হোমে আছে? ভালো হবে তো? কিশোরের প্রশ্ন। ভালো করেই ছাড়বো, যত টাকা লাগে লাগুক, নইলে আমার পাপের প্রায়শ্চিত্ত হবে না। ওর মা যদি মুখ ফুটে একটিবারও বলতো আমাকে ডেভিড আসছে, তোমরা বিশ্বাস করো, আমি সত্যি জানতাম না। আমি সময় দিতে না পারাই অভিমান করে আমাকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল একদিন। অনেক খুঁজে ওকে আর পাইনি। কয়েক বছর পর বিয়ে করলাম ইরার মাকে, কিন্তু ইরাকে রেখে সেও চলে গেল আমাকে ছেড়ে চিরদিনের জন্য। রুমাল বের করে চোখ মুছলেন মিস্টার ফেবার। থাক, ওসব ভেবে এখন আর মন খারাপ করে লাভ নেই। বন্ধুর হাত ধরলেন মিস্টার সাইমন। মেয়েকে নিয়ে বেড়াতে যাচ্ছ, হাসি মুখেই যাও। রুমালটা পকেটে রাখলেন মিস্টার ফেবার, হাসি ফোটালেন মুখে। লাউড স্পিকারে ফ্লাইটের ঘোষণা দেওয়া হলো, আমাদের প্লেন। মিস্টার ফেবার বললেন, এরা চলো। আরে কিশোর না? পিছন থেকে বলে উঠল কেউ, মুসাও আছো দেখছি। ফিরে তাকালো কিশোর। একটা ছেলে, পরনে নীল স্যুট, খাটো করে ছাড়া লাল চুল এখন বাড়তে আরম্ভ করেছে, কাঁধে এয়ার ব্যাগ, বগলের নিচে কয়েকটা পেপার ব্যাগ বই। যদু তুমি? অবাক হলো কিশোর। যদু না, নীল, ব্রায়ান ও নীল। হাসলো ছেলেটা। তোমরাও কি বেড়াতে যাচ্ছ নাকি? আমরা না, এরা যাচ্ছে ইউরোপে। আমিও ইউরোপে যাচ্ছি, ভালোই হলো। ভাবছিলাম একা একা কাটাই কি করে। আবার বেজে উঠল লাউড স্পিকার। এরা চলো, ফেবার বললেন, দেরি হয়ে যাচ্ছে। তিন গোয়েন্দা ও মিস্টার সাইমনের কাছ থেকে বিদায় নিয়ে প্লেনে উঠতে চলে গেলেন মিস্টার ফেবার, ইরা ও নীল।